নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও আরম্ভ করে দিলাম। তো চলুন, কালকে তো দেখেছেন রিসেপশনের পুরো ভিডিওটা, বাকি ভিডিওটাও এখন দেখতে থাকুন। তো আমার নাতনি দেখুন এখানে বসে আছে, কি সুন্দর যে কথা বলে না। আর দেখুন আমাকে সব সময় আমার পেছনে লেগে থাকে, আমাকে বলে জানেন কি, বকুলি। নামটা খুব সুন্দর না বলুন? আমার নাম যেহেতু কাকলি, ও আমাকে ডাকে বকুলি। আমার দিদিভাই আমার নাম দিয়েছে বকুলি। আপনাদের কেমন লাগে নামটা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এখন তো অনেকটাই প্রায় রাত হলো, এবার চলুন সবাই মিলে ফটো সেশন করে নিই একটুখানি। ফটোগুলো তোলা থাকলে কি একটা স্মৃতি থাকবে যে কত লোক যে আমরা একসাথে হয়েছিলাম। চলুন, আমার দিদি এখানে আছে, দিদির বড় বিয়াইন, ছোট বিয়াইন মানে মেজো শাশুড়ি, সবাই মিলে আমরা খুব হই হুল্লোড় হাসি মজা করছি। এটা হচ্ছে পূজার শাশুড়ি, আপনারা তো দেখেছেন আগের আমার ভিডিওতে, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। গল্প করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বাজে এখন একটা। তো আমরা কিন্তু এখানে সবাই মিলে খেতে বসে গেছি, আমাদেরই লাস্ট ব্যাচ। এবার বর কনেও বসে পড়েছে খেতে, আমরাও এখানে বসে পড়েছি। বুফে সিস্টেম করেছিল, আমরা দাঁড়িয়ে খেতে পারলাম না, তো নিয়েই কিন্তু এখানে সব বসে পড়েছি। বসে পড়ে এবার সুন্দরভাবে খাওয়া দাওয়া করে আমি এক্ষুনি চলে যাব। আমার উবের বুক হয়ে গেছে, আমার আর বেশিক্ষণ লাগবে না। আমাদের জামাই মিষ্টি খেতে খুব ভালোবাসে, মিষ্টি খেয়ে মিষ্টি দেখাচ্ছে। তো চলুন উবেরে চলে এসেছি, এখন আমি টালিগঞ্জে চলে যাব। তো এখনই কিন্তু জ্যামে, এই এখন বাজে প্রায় পৌনে দুটো, জ্যামে কিন্তু বসে আছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। তো জ্যামটা খুললো, তো চলুন আমি কিন্তু উবেরেতেই অর্ধেক চুল খুলে ফেলেছি, কানেরটাও খুলবো এখন, আমার আর যেন ভালো লাগছে না, মানে চোখের কাজল টাজল কিন্তু আমি মুছতে মুছতেই মুছে ফেলছি। বাড়ি গিয়ে খালি এক গ্লাস ভালো করে বেশ জল খাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। বাড়ি ঢুকেছি প্রায় তখন পৌনে তিনটে। এবার তার পরদিন সকালবেলা উঠেছি একটু দেরি করে, চা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। চলুন এক কাপ চা নিয়ে আপনাদের দাদা, আমি, মেয়ে তিনজনেই, আজকে আবার মেয়ের স্কুল আছে, মেয়ে আবার স্কুল যাবে, চটপট একটু ভাত ডাল যাই হোক রান্না করে মেয়েটাকে পাঠিয়ে ঘরের অনেক কাজ। তিন দিন ঘরে না থাকলে যে ঘরের কি অবস্থা হয় কি বলবো আর বন্ধুরা। ঘর পুরো এসে দেখি রাত্রেবেলা ধুলো, তো রাত্রেবেলা তো কোনো রকম শুয়েছি, সকালবেলা উঠে থেকেই কাজ করছি। আর দেখুন আমার চুলের অবস্থা, চা খেতে খেতে আপনাদের সাথে একটু শেয়ার করি। চুলটা দেখেছেন, আমার মাথাটা মনে হচ্ছে কত বড় হয়ে গেছে, এত ক্রিম্পিং করেছে, চুলটা ছাড়াই ছিল, তারপরে কার্ল করেছে।
চুলটা তার জন্য না পুরো জট হয়ে আছে। আবার মেয়ে স্কুল থেকে আসলে মেয়েকে বলবো একটু ভালো করে তেল মেখে দিতে। তেল মেখে শ্যাম্পু করলেই একদম স্মুথলি জটটা ছেড়ে যাবে। তো এখন আবার জল ভরে নিচ্ছি। চলুন, জলটা ভরা হয়ে গেছে। তিন দিন ধরে তো জলও, কালকে আসার সময় এক বোতল জল কিনে নিয়ে এসেছি, তারপরে খেয়েছি। অনেক দিনের জল সেটা তো খাবো না। তো এখন এবার সব যে সাজার জিনিসগুলো আছে, একটা ব্যাগ ট্রলিটা শুধু আমি নিয়ে এসেছি, আর একটা ব্যাগ বাপের বাড়িতে আছে। আমার দাদার বন্ধু গিয়েছিল, ওকে ওইখানে দিয়ে পাঠিয়েছি, পরে আবার যাব যখন নিয়ে আসবো আস্তে আস্তে। তো এখন সকালবেলা হয়ে গেছে, ডাল ভাত রান্না করেছিলাম। এখন মেয়ে স্কুল থেকে এসে এখন রান্না করছে চিকেন। মেয়ের আবার চিকেন খেতে ইচ্ছা করেছে। সকালবেলা বললাম না অনেকটাই কাজ ছিল, সেরকম কিছু রান্না করতে পারিনি। মেয়ে চিকেন রান্না করছে, আমি সব কাটাকুটি করে দিলাম না, ওই নিজেই কেটেছে। কারণ জানুন আমি তো কাজ সেরকমভাবে করতেই পারছি না, না বাসন মাজতে পারছি, না সবজি কাটতে পারছি,
নেল এক্সটেনশন করিয়েছি না,
পারছি না, মানে এতটাই অসুবিধা হচ্ছে। আমার নখ কিন্তু আগে ছিল বিয়ের আগে, তখন কিন্তু এরকম অসুবিধা হতো না, আমি কাজ কিন্তু করতাম। নিজের আসল নখে আর এই আর্টিফিশিয়াল নখের মধ্যে পার্থক্যটা জানেন কি? কাজ করতে গেলে এখন দেখছি টক করে যখন লাগছে না, হাতে খুব ব্যথা করছে। তো নিজের যখন রিয়েল নখ ছিল তখন কিন্তু হাতে ব্যথা করতো না। তো এটার মধ্যে পার্থক্য কিন্তু এটাই। কবে খুলতে পারবো জানি না। তো এখন মেয়ে কিন্তু রান্না করছে, আমি একটু নেড়ে দিলাম, নাড়তে পারছি, একদম অল্পই মাংস করব। ও নাড়ছে, আমি ভিডিওটা করছি। দেখুন আমার মেয়ের আজকে রান্নাটা কেমন হয়। ওর বাবা কিন্তু খেয়ে সারপ্রাইজ হয়ে যাবে যে মেয়ে রান্না করেছে, ও তো আপ্লুত হয়ে যাবে একদম। মানে মেয়ে রান্না করেছে মানে বুঝতে পারছেন তো। তো আমি কিন্তু সব পরিমাণ মতো একটা প্লেটে ওকে গুছিয়ে দিয়েছি। আদা, জিরে, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছে ও। ওকে বলে বলে দিচ্ছি, ও সেইভাবেই কিন্তু রান্নাটা করছে। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু এত সুন্দর রান্নাঘরটা গন্ধ উঠেছে না, গন্ধে যেন ম ম করছে। বিয়েবাড়ির এত রিচ খাবার খেতে খেতে যেন আজকের মাংসটার মধ্যে যেন স্পেশালিটি বেশি থাকবে, আমার তো মনে হচ্ছে তাই। তো আমার মেয়ে নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেছে, এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। একটু ঘি দিয়ে আমি নেড়ে নামিয়ে দিলাম। এবার রেখে এবার চলুন একটু স্মার্ট বাজারে যাব। তো স্মার্ট বাজার থেকে ঘুরেও চলে এসেছি। এখন প্রায় সাড়ে দশটা বাজে। আপনার দাদার সাথেই এসেছি, দোকান থেকে একবারে নিয়েছি। ঘরে তো কিছু নেই, যা ছিল আজকে সেরকম রান্না করে ফেলেছি। তিন চার দিন না থাকলে ঘরে যা হয় জানেন তো। একটা কফি নিয়েছি, শীতের কফি, এই আজকে ফার্স্ট আমাদের ঘরে ঢুকলো।
কদিন ধরে তো রান্নাই হয়নি। আর এদিকে নিয়েছি লাল শাক, অনেক দিন পর লাল শাক আজকে মানে কালকে রান্না করব। আর এখানে দুটো বেদানা নিয়েছি আর ম্যাগি আর কয়েকটা মশলাপাতি নিয়ে। বিয়েবাড়ির তাড়নাতে বিয়েবাড়ি যাওয়ার মানে উৎসাহতে অনেক কিছু কিন্তু ঘরের জিনিসপত্র তোলা হয়নি। তো এখন তো কদিন থাকবো, আবার যাবো সেই দশমঙ্গলে। তো ঘরে ডিমটা থাকলে পরে অনেক কিছু সুবিধা হয়। মেয়ে আবার স্কুল শুরু হয়ে গেছে, এখানে ডিম নিয়ে নিয়েছি আর একটা চা পাতা প্যাকেট নিয়েছি আর তেলও নিয়ে নিয়েছি এক প্যাকেট। আবার দৌড়াদৌড়ি কে করবে বলুন, একবারেই নিয়ে চলে আসলাম যখন পেয়ে গেলাম হাতের সামনে। এই একটা জিরের প্যাকেট, একটা ধনিয়া প্যাকেট, একটা চায়ের প্যাকেট, একটু সর্ষে, এগুলোই একদম অতি সামান্য জিনিসই তুললাম, যেহেতু আমি ক্যারিও করতে পারবো না। আবার মাঝখানে একদিন যাব, একবারে সব গ্রোসারির জিনিস উঠিয়ে তারপরে ওই হোম ডেলিভারি লিখে দিলে ওরা দিয়ে যাবে, আমি তো আনতেও পারবো না। এই এখন চলুক কটা দিন। তো বাসন মাজার সাবানও ছিল না, সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক প্যাকেট সার্ফ, মানে সাফেদ। এই সাফেদটা না এখন তো শীতকাল পড়ছে, এখন তেল মাখা হবে, এবং ডেলিকার জিনিসগুলো একটু গরম জলে ভিজিয়ে এই সাফেদে যদি দেওয়া মানে দিয়ে যদি একটু ভিজিয়ে রাখি না, খুব পরিষ্কার হয়। তো এখন শীতকালে কিন্তু আমি সাফেদটাই বেশি ব্যবহার করি ডেলি জামা কাপড় কাচার জন্য। আর যেটা আমার বেশি ভালো লেগেছে দেখুন, এই জারটা নিয়ে নিয়েছি, কী যে ভালো লাগছিল দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি নেবো কি নেবো না, আমি বলছি না নিয়েই নিই। এটা আবার স্ট্রটা একদম কাচের। জিনিসটা কেমন হয়েছে যে বন্ধুরা সেটা কিন্তু আমাকে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটাও প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সবার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। নমস্কার, টাটা।